তিন আল্লাহর রাসূল সিজদাই পড়ে হাউ হাউ করে কাঁদছেন ইমামে হাসান ইমামে হোসাইন পেছোন থেকে তিন তারা দুই ভাই দেখছেন যে আমার নানাজান সিজদাই পড়ে এত কান্না কাচ্ছে সিজদা থেকে আর মাথা তোলে না খুব কাঁচ্ছে তখন ইমাম হাসান হোসেন মায়ের কাছে গেল ও মা নানাজান সিজদাই পড়ে এরকম করে কাঁদছে কেন মা কি হয়েছে আমার নানাজান কেন এরকম করে কাঁদে আমার নানা কান্না পানিতে যায় ভেসে হাউ হাউ করে কাঁদছে হাসান হুসেন সহ্য করতে না পেরে মাকে বলছে কি হয়েছে মা একটু বলো না মনোযোগ দিয়ে শুনবে আমার নবী কিসের জন্য কাঁদে আর কাঁদের জন্য কাঁদে শোনে তারপর মাফাতে আমার ঘটনা শোনব কবি বলছে

কেসের জন্য কাচ্ছে আম্মাজান ফতে বলছে এই বাবা তোরা চিন্তা করিস না তোমার তোমার নানা না যা শেষ দায় পড়ি উম্মত উম্মতিদের জন্য কাছে আল্লাহ রসুল একটা দিনের জন্য ইমাম হাসান হুসেনের কথা ভাবিনি নিজের সন্তানদের কথা ভাবিনি ভেবেছে শুধু আমাদের মতো নগণ্য গনাগারদের কথা যারা আজকের আমাদের মতন মানুষগুলো যারা নবী পাকে নবী বলে মানি না নবী পাকের ভালোবাসা আমাদের অন্তর নেই সেই নবী আজকে শেষ দায় পড়ে আমাদের জন্য কাঁদে আমার উম্মতের কি হবে আম্মাজান ফতেমা বলছে খোকা আমার সোনার চাঁদ তোমার নানা যারা উম্মত উম্মতিদের জন্য কাছে তাদেরই চিন্তায় পেরেসান কবি বলছে দেখেন Allah chạy thêm hai năm E trên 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 u u trên

হাসান পাকের কাছে গেল ও নানা যান আপনি কেন কাঁদছেন নানা উম্মত উম্মতিদের জন্য আল্লাহ রাসূল বলছে হ্যাঁ বাবা আমার গোনাকার উম্মতিদের জন্য আমি কাঁদছি তখন হাসান হোসেন প্রশ্ন করছে ও নানা

কেন খুশি হয় আল্লাহর রাসূল কি জন্য খুশি হয় হাসান হোসেন প্রশ্ন করছে উম্মতেদের জন্য যত কাচ্ছ তারি তাদের জন্য খুশি হও না আল্লাহর রাসূল বলছে কি জন্য খুশি হয়

আমার বন্ধু কেন কাঁদছে একটু জিজ্ঞেস করো তো জিবরিল আমি রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কাঁদছেন কেন আমার নবী বলেছিল আমি তো চলে যাব আমার উম্মতিদের কি হবে তারা কোথায় যাবে কার কাছে যাবে তারা আমার উম্মত উম্মতিদের কি হবে আমি ওই জন্য আমার উম্মত উম্মতিদের জন্য কাঁদছি আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিলকে বলল জিবরিল আমার হাবিবকে বলো মাথা তুলতে আমার হাবিবকে কাঁদতে বারণ করো যারা সাচ্চা ইমানদার হবে যারা আমার হাবিবকে ভালোবাসবে যারা আমার হাবিবের আশিক হবে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে জান্নাতে না দিয়ে কোন নবীকে জান্নাতে ঢোকাবো না এবার জোরে বলুন জোরে হবে না সুবহানাল্লাহ কিন্তু গজন শুনলে হবে না কথাগুলো বুঝতে হবে আল্লাহ পাক ওয়াদা করছে হাবিবের আশিক যারা হবে তার আগে জান্নাতে যাবে তাই কবি লক্ষী দেখেন আল্লাহ